আসসালামু আলাইকুম। আমি আপনাদের সঙ্গে নতুন রেসিপি কুমড়ো ফুলের পাপড়া শেয়ার করছি। এটা আমাদের কাছে নতুন, আমি এটা প্রথম বানিয়েছি, এটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমি এখানে ফুলগুলো এভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এটা এভাবে পরিষ্কার করে নিতে হবে, সাইডগুলো এভাবে ভেঙে নিতে হবে। আমার সবগুলো আমি এভাবে নিয়ে নিয়েছি। এখন একটি বাটিতে আমি বেসন দিয়ে দিচ্ছি, এখানে আটা দিয়ে দিচ্ছি আমি। এখানে বেসনের সঙ্গে চালের গুঁড়ি দিয়েও বানানো যায়। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিব হাফ চামচ করে। এখন এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, এটা অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়া দিয়ে দিয়েছি এবং ধনে পাতা দিয়ে দিলাম, একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আগে আসলে ম্যাগি মশলাটা সব জিনিসের স্বাদটা বাড়িয়ে দেয়, এজন্য দেয়া। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পারফেক্ট ব্যাটার বানিয়ে নিব। সবগুলো আমি মিক্সড করে নিচ্ছি। এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিব। অল্প অল্প করে পানি দিয়ে এখানে পারফেক্ট একটা ব্যাটার বানিয়ে নিব আমি। এটা এভাবে বানিয়ে নিতে হবে, এটা ভারী হবে না, পাতলা হবে না। আসলে এটা আমার জীবনে প্রথম বানানো, কিন্তু এটা যে এত খেতে ভালো লাগে কখনো চিন্তা করি নাই। এখন আমি করে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এটা ব্যাটারের মধ্যে আমি চুপে চুপে ভেজে নিব। এটা লোহিটা ভেজে নিতে হবে। এটা আসলে গরম গরম খেতেই ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। এটা ভালো লাগার জন্য আমার ভালো লেগেছে খেতে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। আমার হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে মজা। এভাবে আমার সবগুলো হয়ে গেছে। এটা আপনারা অবশ্যই এভাবে বানাবেন, বানিয়ে খাবেন। এখন একটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমি সস দিয়ে পরিবেশন করছি। এটা গরম গরম খেতে ভালো লাগবে, মচমচ করবে। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।